দর্শক, শীতের আরো খবর জানতে সরাসরি চলে যাচ্ছি নোয়াখালীতে, সেখানে রয়েছেন সহকর্মী আরেফিন শাকিল। শাকিল, শুনতে পাচ্ছেন আমাকে? শীতের কেমন প্রভাব দেখছেন এবং শীতার্তদের সহায়তায় সরকারি বা বেসরকারি উদ্যোগে কোনো অনুদান বা ত্রাণের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা?
আহ ধন্যবাদ আদিবা, আপনি যেভাবে বলছেন সারা দেশের ন্যায় নোয়াখালীতেও শীতের আহ প্রকোপ অনেক বেড়ে গিয়েছে এবং এই পৌষের শেষ দিকে এসে আহ নোয়াখালীবাসী শীতের যেই প্রকোপ সেটা দেখতে পাচ্ছে। আহ আপনি যেটা বলছিলেন যে অন্যান্য বারের মতো আমরা এবার এবারও দেখতে পাচ্ছি সরকারি বেসরকারিভাবে শীতের যেই আহ উষ্ণতা মানুষ সাধারণ মানুষকে দেওয়ার প্রয়োজন সেটা সরকারি এবং বেসরকারিভাবে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সরকারিভাবে প্রতিনিয়তই বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী অফিসার এবং বিভিন্ন জনপ্রতিনিধিদের মাধ্যমে সরকারিভাবে কম্বল এবং গরম জিনিসপত্রগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। সেই সাথে বেসরকারিভাবেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা তাদের মতো করে তারা একদম ছিন্নমূল মানুষদেরকে এবং কর্মজীবী মানুষদেরকে বাড়ি বাড়ি গিয়ে শীতের যে পণ্যগুলো রয়েছেন সেগুলো পৌঁছে দিচ্ছেন। সেই সাথে আপনাকে আরেকটা জিনিস জানিয়ে রাখছি, শীত বাড়ার সাথে সাথেই বেড়েছে শীতজনিত যেই রোগগুলো, রোগগুলো অনেক বেড়েছে। আমরা আমরা বিভিন্ন হসপিটালে খবর নিয়ে জেনেছি যে শীতের প্রকোপে অনেক বেশি শীতজনিত রোগগুলো বাড়ার কারণে হসপিটালে অনেক বেশি মানুষ ভর্তি হয়েছে। সেই সাথে সাথে আপনাকে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, শীতের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু শিশুরা, তারা সবচেয়ে বেশি শীতজনিত রোগ রোগগুলোতে আক্রান্ত হচ্ছে। আপনাকে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, এখন নোয়াখালীতে আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলে জানতে পেরেছি নোয়াখালীতে আহ তেরো ডিগ্রি সেলসিয়াস বর্তমানে চলছে। তবে আহ আপনাকে বলতে চাই যে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার সাথে সাথে সেটা বিশ এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস নোয়াখালীতে উঠে যায়। তো আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে জানতে পেরেছি যে শীতজনিত সমস্যা শীতজনিত সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ছিন্নমূল এবং কর্মজীবী মানুষজন। তো আহ এই ছিল নোয়াখালী থেকে আমার কাছ থাকা সর্বশেষ।
শাকিল, ধন্যবাদ আপনাকে। দর্শক, নোয়াখালী থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী আরেফিন শাকিল।